সকালে আজকের একবার বাগানের দিকে গেছিলাম গাছগুলো দেখতে, যদিও তখন বেশ কুয়াশা ছিল গত দিনের মতো। তো সেখানে ঘুরতে ঘুরতে আমি তার আগের দিনের ঘটনাটা, মানে গতকালের ঘটনাটা ভাবছিলাম, মনটা বেশ খারাপ লাগছিল। তবুও মনের ভাবনাটাকে একপাশে রেখে এই যে ফুলের কুঁড়িগুলো এসছে এগুলোর সাথে আপাতত একটু খুশি হওয়ার চেষ্টা করছিলাম, কেননা মনে দুঃখ পুষে রাখলে সেটা বারবার আবার ফিরে আসবে আর কষ্ট দেবে। তো তাই ভাবলাম যে ওগুলো ভেবে লাভ নেই, কেননা আমি নিজে জানি আমি কেমন। অন্য বাইরের দুদিনের পরিচিত কেউ একজন কোনো একটা মন্তব্য করে দিল, সেটা নিয়ে আমি মন খারাপ করে থাকলাম, তাহলে তো জীবন চলে না, তাই না? তো ওগুলোকে ভুলে যাওয়াই ভালো। জীবনে যেটা ভালো হচ্ছে সেটাতে এগিয়ে যাওয়া ভালো। এটা এই যে মৌরি গাছ। আর তারপর আমি এখানে যে দূর্বা ঘাস অনেক হয়ে আছে, সেই দূর্বা ঘাসের একটু ভিডিও করছিলাম। পুরোটা জায়গাটা এত সুন্দর হয়ে আছে যে দেখলেই ইচ্ছে করে হাত দিই। শিশির পড়ে এত সুন্দর লাগছে পুরো জায়গাটা। তো এই সময় ঘুরতে ঘুরতে সকালের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। সূর্যের এখন তেজ আদৌ নেই বললেই চলে, সূর্য যে উঠেছে সেটাও বোঝা যাচ্ছে না, কেননা কুয়াশা ঢেকে আছে পুরোটা। তো আমি এই যে মাঠের দিকে একটু গেছিলাম গাছগুলো দেখার পরে। তো এই সময়ের ওয়েদারটা না বেশ ভালো লাগে, কুয়াশা কুয়াশা কি সুন্দর ঢাকা ঢাকা। তো সেটাই দেখছিলাম আর কয়েকটা ছবি তুলছিলাম। তারপর ঘুরে টুরে চলে এলাম, ওই যে সূর্যটা একটু দেখা যাচ্ছে। তারপর এখানে আমি যে কী বলছিলাম সে ভগবান জানে। তারপর ওটা সুপারি গাছের নিচে সুপারি পাইনি, কিন্তু এই জিনিসটা পেলাম। তো এটাই নিয়ে এবার বাড়ি ফিরবো। এই যে গাছগুলো সুপারি আছে, কিন্তু অন্য অনেকে তুলে নিয়ে চলে যায় যখন পড়ে। তো আমি ভাবলাম যে এইটা নিয়ে যাই, এটা মা ঝালন দেবে। কত সুন্দর ছোট ছোট দেখতে ভালো লাগছে। তারপর সেই ছোটোবেলার কথাটা মনে পড়ছে, সেই যে সুপারি বাগলায় বসে সে যে টানার যে ব্যাপারটা। তো এই যে আমি ঘরে এসে দেখছি তখন অবধিও কুয়াশা কমেনি। এই যে পুতুলটা নিয়ে বসে আছি এরকম, এই পুতুলটার কথাতে মনে পড়লো, একজন আমাকে বলেছিল গত বছর যে কি বয়ফ্রেন্ড কি গিফট করেছে নাকি, সেই জন্য বয়ফ্রেন্ডের জিনিস নিয়ে বসে আছি। কিন্তু না, সেটা সম্পূর্ণ ভুল কথা। জীবনে আরও অনেকেই থাকে। এটা আমাকে বাবা দিয়েছিল ক্লাস 7-এর জন্মদিনে, তো অনেক প্রিয়।
আর এই যে আমি যখন সকালে বই পড়ি, ঠাকুরের কোনো বই, তো রেমো এই যে এরকম বসে থাকে, মানে এটা প্রতিদিনের একই রুটিন, বসে থাকে চুপচাপ শোনে, কোনোদিন শুয়ে পড়ে, মোটামুটি ও শুনবে। তো যাই হোক, আমার বেশ এটা বেশ ভালো লাগে। তো আজ ভাবলাম যে ওইটার একটু ভিডিও করি। তো আমার পড়া শেষ হয়ে গেছে, তো সেইটা এমনি একটু সময় ভিডিও করছিলাম, ও সেই জন্য একটু ছটফট করছিল, তারপর দেখলাম চুপচাপ বসেছে। তো বেলা বাড়তে বাবা বাজার থেকে আসতে এই 5টা ওলকপি আর একটা ফুলকপি বাগান থেকে তুলে দিয়েছে, একজন জেঠুকে দেওয়া হবে বলে। তো জেঠু তো একটু পরে এসছে, পরে আসতে জেঠুকে মুড়ি বেটে দিল মা, আমি চা করে দিলাম, বাবাও খেয়েছে চা। তো তারপরে এগুলো বাড়ির জন্য দুটো ফুলকপি আর 3টে ওলকপি তুলে দিতে আমি নিয়ে এসেছি, আর এগুলোও তুলে দিল, পাখিও খাচ্ছে সেজন্য অনেক নষ্ট হয়ে পড়েছে নিচে, সেগুলোও নিয়ে এসেছি। বাড়ির আনাজ হলে না দেখতে বেশ ভালো লাগে, এত সুন্দর যে কী বলবো। তো রোদ যেহেতু বেড়েছে সেই জন্য ভাবলাম যে কাঁথাগুলো রোদে দিয়ে দিই, কেননা ঠান্ডায় শুলে আমার কাশিতে অবস্থা খারাপ হয়ে যায়, সেই জন্য রোদে দিয়ে দিলাম। তারপর বাবা বাগানে গুঁড়ো আলু খুলছে, তো সেই জন্য আমাকে সেখানে যেতে বলেছে, তো আমি যাব। তার আগে ভাবলাম এগুলো রোদে দিয়ে দিই আর বাবাকেও জল দিয়ে আসবো। তো তারপর সেগুলো খোলা হয়ে যেতে এই যে এইটা শেষে খুলেছে, গাছ আছে কি সুন্দর, এটা সেজন্য আলাদা রেখেছি। আর আমিও সেখানে কষ্টে কষ্টে একটা খুলেছি, তো সেইটা অন্যগুলোর থেকে একটু বড় আছে, তো বাবা সেজন্য বলছে বাবু খুলেছে সেজন্য বড় আছে। তা ওই যে একটু অংশ কেটে গেছে, মানে আমি বুঝতে পারিনি, তো সেজন্য ভেঙে গেছে। তো এইটা আমি খুলেছি, বাকিটা বাবা খুলেছে। তারপর তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, কেননা আজকের একটা জায়গায় যাব। তো আমি এই যে স্নান টান সেরে এইখানে জামা কাপড় রোদে দিতে চলে এসেছি। তাড়াহুড়ো করতে হচ্ছে একটু, যেহেতু একটা জায়গায় যেতে হবে। ঠাকুরকে ফুল ধূপ দিয়ে শেষ। এরপর মা এখানে খাবার বেড়েছে সবার জন্য, খেয়ে নিয়ে আমি তো রেডি মোটামুটি। তারপর ঘড়িটা পরা বাকি ছিল, তো ঘড়িও পরে নিলাম। আর এই যে বেরোতে হবে এবার একটু সময়ের মধ্যে। এই যে ফাইনাল লুক, সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি। তারপর বাবা গাড়ি বের করছে আর আমি তখনও এই যে এখানে এরকম ঢং করছি। তারপর বাবা ডাকছে যখন তাড়াতাড়ি গেলাম, গিয়ে গাড়িতে উঠে গেছি। আর এই যে এই জায়গাটা যেখানে অনেক স্মৃতি আছে, আমি যদিও বেশি ওটার ভিডিও করতে পারিনি। তো তারপর পৌঁছে গেছি জায়গায়। এবার এখানে বাবা লাইনে দাঁড়িয়েছে, ব্যাংকে গেছিলাম। যাই হোক, কেউ ভেবো না যে টাকা তুলতে বা জমা দিতে গেছি, কিছু অফিসিয়াল কাজের জন্য গেছিলাম। তো আমি বসে আছি এখানে, একবার ঘড়ি দেখি একবার ফোন দেখি। বাবা লাইনে দাঁড়িয়েছে আর আমি বসে আছি।
তো বাবার কিছু কাজের জন্য। এবার আমার যেখানটা কাজ আছে সেখানে ফাঁকা, তো সেই জন্য আমি বসেছিলাম। তো তারপর যখন বাবা যেতে বললো তখন গেলাম, আমার কাজটা হয়ে যাওয়ার পর আবার এসে বসে আছি। তারপর সমস্ত কাজ মিটতে দোকানে এসেছি, বাবা চা বিস্কিট খেলো, পানও খেলো, আর আমাকে শুধু বিস্কিট দিয়েছিল দুটো। ওই বিস্কিটটা আমার হেভি লাগে খেতে। তারপর আবার ভাবলাম এসছি যখন বইটা একবার আপডেট করে নিই। তো এখানে তো সেই আগের সিস্টেম না, এই মেশিনে আপডেট করতে হয়। তো 4-5 বার আপডেট করেছি, কেননা অনেক দিনের বাকি ছিল। তো যাই হোক, আপডেট করা টরার পরে এবার বাড়ির পথে যাচ্ছি। যেতে যেতে মনে পড়লো যে আজকে চকলেট নেওয়া হয়নি, কাল থেকে মন খারাপ হয়ে যাচ্ছে, চকলেট নিতে হলে ভালো, নিলে ভালো হতো। তো বাবাকে একবার বলতেই বাবা এই যে অনেকগুলো চকলেট কিনে দিয়েছে। দুটো চকলেট আমরা একটা একটা করে সেখানেই খেয়ে নিয়েছি, বাকিগুলো নিয়ে এই যে বাড়ি পৌঁছে গেছি। দেখছিলাম রেমু রাস্তায় ঘুরছিল, আমাদের রাস্তা থেকে ভেতরে চলে এসেছে, ওকে এইরকম দেখাচ্ছিলাম। তো তারপর ও একবার পার দিকে তাকায়, মুখের দিকে তাকায়। এই যে আমি বসে আছি, ওকে ভয় দেখাচ্ছি। মানে ওর সাথে খেলা করতে আমার এত ভালো লাগে, ওর মার সাথেও এরকম খেলতাম। যাই হোক, তো মাকে বললাম এগুলোতে তুমি ভাগ দেবে না, এগুলো আমার চকলেট। মা তো হাসছে, কিছু বলেনি। তো তারপর এই যে চেঞ্জ টেঞ্জ করে হাত পা ধুয়ে ঠাকুরের কাছে ফল দিয়ে এলাম, রেমুকে খেতে দিলাম। তো ও খেতে খেতে আমি সেটা একটু ভিডিও করছি, আদর করলাম।